সো গাইস, আজকে একটা খামারে আসলাম, ছোট্ট একটা খামার। সে খামারের হচ্ছে বাড়ি হচ্ছে বর্ষা। ভাই এটা তালা দিছে, এটা ধুলে নাকি গাঁর দ্বারা
হ্যাঁ ভাই, ভাই এখন হলো ইয়া না ধুলে লয়, এটা আজ আমি নেট দিয়ে চালিয়েছি ভাই, চালার কারণে এরকম হয়েছে।
এরকম হচ্ছে। মুরগি খাওয়ার জন্য আইসা আহ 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 আহ
এখন খাওয়া এখন খাওয়া বন্ধ আছে ভাই দুপুরে।
আমার গরম থেকে ফ্যান দিছে
হ্যাঁ, গরম থেকে ফ্যান দিয়েছে, আর দুপুরে হলো এই সময়টা আমি খাবার দেই না।
না, দেয় ভালো। যখন যেটা নিয়ম যেভাবে পালাচ্ছেন ওভাবে পালান,
হ্যাঁ, সবচেয়ে বড় কথা এটা। এখন আমার যা খাবি, যদি একশো গ্রাম যদি খাই ভাই, আমার সাইড আছে, একশো গ্রাম যদি খাই আমি একশো গ্রামে ব্যথা যাবি।
মানে তোমার যেটা না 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 তোমার যেটা অভিজ্ঞতা এর আগে পালছেন ওভাবে পালবে, তোমার যেটা মেধা কাজ করে, কারণ বেশি পাকনামের দরকার নেই।
হ্যাঁ, এই এই যে এখন থেকে মনে করেন যে তাপ বেশি, আবার হলো মনে করেন হলো ইয়া এই সময়টা যা খাবি খাবার চেয়ে ক্ষতিটাই বেশি হবে।
হুম। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
ভাইয়া হ্যাঁ, মোহাম্মদ আরিফুল ইসলাম, বাড়ি বর্ষা।
আরিফ। বাড়ি কোথায় হলো ভাই? আরিফ ভাইয়ের খামারে আসলাম, ছোট্ট একটা খামার, এখানে পরিদর্শনে আসলাম। এটা মনে হলো ভালো, অনেক সুন্দর বাচ্চা। দেখেন ছোট ছোট বাচ্চা, ব্রয়লারের বাচ্চা। দেখেন আপনারা যারা ব্রয়লারের মানে চাষ করতে চাচ্ছেন বা উদ্যোগী হতে চাচ্ছেন, আপনারা আরিফ ভাইয়ের মতো হতে পারেন। দেখেন বাচ্চাগুলো,
ভিতরে আসলাম।
না এমনিতে ছবি টবি তুলে নেবে, আজকে আসবো না, অন্যদিন এমনি এই যে ব্রয়লারের বাচ্চাগুলো। এই যে আরিফ ভাই এই যে ফ্যান দিছে দেখেন, একটা ছোট্ট একটা ব্রয়লার খামারে উনি তিনটা ফ্যান দিছে। দেখেন মুরগি গোয়া হাঁ হাঁ করছে, এটা কি গরমের কারণে ভাই?
হ্যাঁ ভাই, গরম হয়েছে ওই জন্য তো খাওয়া বন্ধ এখন।
হ্যাঁ, মাঝে মাঝে এলা না এলা এলা কি দিছে,
এ তো পাল্টা কেবল অনলি আজকে দশ দিন হলো এই কারণে আজকে লাগা দিছি পুরাটাই, পুরাটা নেট নেট আমি চালা দিছি, অন্য কেউ করে না, আমি তাকে দিছি, কারণ আমার অল্প জিনিস ভাই।
এ তুষগুলা না লাড়া দেবেন বুঝছেন, তাহলে এমন গ্যাস। হ্যাঁ হ্যাঁ, ওটা করা না সব সময় এরা বুঝছেন, যখন পায়খানা হবলা এটা কিন্তু গ্যাস হয়, এমনই গ্যাস। এই এমন গ্যাসের কারণে মুরগির ক্ষয়ক্ষতি হতে পারে।
যেমন গ্যাস হলে ক্ষয়ক্ষতি বলতে নিশ্চয় সমস্যা।
মাঝে মাঝে আমি বড় বড় খামার দেখলাম বুঝছেন, নেট এলে আলগা করে দেয়, গ্যাস তুমি পাওয়া দেখছেন না?
হ্যাঁ দিছি, এলাও নাই, আজকে দিছি সকালে, সকালে নেট দিয়ে চালা দিছি, না হলে তোর জীবনে এরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা দিন কারণ এই যে পায়খানার উপর যেন ব্রয়লার কোনোভাবে যেন এ না হয়, সব সময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে
পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ভাই, যদি নিজে যদি অপরিষ্কার থাকি তাহলে তো নিজেরই সমস্যা হয়।
না হয় এটা ক্ষতিগ্রস্ত। ঠিক আছে। এই যে আরিফ ভাইয়ের খামার, ছোট্ট একটা খামার, অল্প একটা খামার। কটা বাচ্চা আছে ভাই? পঁচাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
ধন্যবাদ আরিফ ভাইকে, আরিফ ভাইয়ের খামারে দীর্ঘায়ু কামনা করি।